প্রয়াত ফুটবলার পানু রায়চৌধুরীর স্মৃতিতে দুদিন ব্যাপী একটি নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে দক্ষিণ দমদম পৌরসভার নয় এবং দশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুরজিৎ রায়চৌধুরী ও রীতা রায়চৌধুরী। সুরজিৎ বাবু প্রয়াত পানু রায়চৌধুরীর ছোট ভাই হন। উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, প্রাক্তন ফুটবলার সমরেশ চৌধুরী, কার্তিক শেঠ, দীপেন্দু বিশ্বাস, দক্ষিণ দমদম পনেরো নম্বর ওয়ার্ডের প্রতিনিধি দেবাশিস ব্যানার্জি, পৌর পরিষদ সদস্য মুনমুন চ্যাটার্জির সঙ্গে পৌর প্রতিনিধিরা। ফুটবলে শট মেরে উদ্বোধন করেন ব্রাত্য বসু। ফুটবলের পরিকাঠামো উন্নয়নের বিষয়ে গঠনমূলক বক্তব্য রাখেন তিনি।
বাঙালি সবথেকে প্রিয় খেলা ফুটবল, বাঙালি প্রিয় খেলা ক্রিকেটও, কিন্তু আমি মনে করি বাঙালি সবথেকে প্রিয় খেলা ফুটবল বা হকি হওয়া উচিত। ফুটবল বা হকি হচ্ছে আমাদের আদি খেলা, ক্রিকেটও আমাদের খেলা, কিন্তু ক্রিকেটকে বলা হতো রাজা রাজাদের খেলা আর ফুটবলকে বলা হতো গরিবদের খেলা। তো ফুটবলটা একটা বল নিলেই হয়ে যায়, চামড়ার বল কিনলেই হয়ে যায়। ক্রিকেট অনেক সাজ সরঞ্জাম অনেক কিছু লাগে। তো ফুটবলটা আমার মনে হয় যে এইরকম প্রত্যেক জায়গায় ফুটবলের হাব থাকা উচিত। ফুটবলের অনেক মানে এই ছোটো ছোটো যারা জনপ্রতিনিধি আছেন এবং তার সঙ্গে যদি কোনো সত্যিকারের বড় শিল্পপতি এসে ফুটবলের এরকম হাব খোলার উদ্যোগ নেন বা একাডেমি, আমরা টাটার ক্ষেত্রে দেখেছি কি বড় বৈপ্লবিক পরিবর্তন এসেছিল ভারতীয় ফুটবলে, সেই সব ভালো হতে পারে আর কি, এই এইটুকু বলার আমার। দেখুন, আমার মুখ্যমন্ত্রীর কারণে তিনটে ক্লাব এখন চলে। আমার মুখ্যমন্ত্রী তিনটে, এই যে তিন প্রধান, তাদের স্পন্সরশিপ মুখ্যমন্ত্রী জোগাড় করে দিয়েছে। মুখ্যমন্ত্রী যদি একবার হাত তুলে নেন, কলকাতা ফুটবল শেষ। এখন আমি চাইব যে মুখ্যমন্ত্রী এই যে তিনটে ক্লাবের জন্য যেমন করেছেন, বা এই তিন প্রধান দাঁড়িয়ে আছে মুখ্যমন্ত্রীর জন্যে, মমতা ব্যানার্জির জন্যে, এরা এই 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 সাপোর্টাররা বা যারা এই ফুটবলকে ভালোবাসেন তারা ফুটবলকে আরও চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন।
না, অনেক ফুটবল বাঙালির সেরা খেলা ফুটবল। এখানে আমাদের সুরজিৎ রায়চৌধুরী ট্যাবলাদাকে ধন্যবাদ জানাবো। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্যদা বললেন, ব্রাত্যদা তো সব বলেছেন। আমরা যে ফুটবল খেলা সবসময় প্রচুর মানুষকে এক জায়গায় আনে, যেটা ফুটবলের সাথে এই যে যে কথা ব্রাত্যদা বললেন যে বাংলার ফুটবলকে, ভারতবর্ষের ফুটবলকে আরও আগে নিয়ে যেতে হবে, তার জন্যে এই ছোটো ছোটো ফুটবল ম্যাচ যেরকম করছে, এটা করলে এতে প্রচুর বাঙালি প্লেয়ার আগামী দিনে উঠে আসবে। এটাই।
পিকে ব্যানার্জির স্মৃতিতে অনেকটা মরচেও ধরেছে। তো বলতে গিয়ে পিকে ব্যানার্জির মতন একজন কোচ, মানে ফুটবল সম্বন্ধে এত খোঁজ খবর রাখে, তিনি এত বড় প্লেয়ার, সে বলতে গিয়ে যখন একটু খেই হারিয়ে ফেললো, তখন প্রতিটা ব্যাপার ব্রাত্য বসু আশি সাল বিরাশি সালে কি কি ঘটনা ঘটেছিল, কত মিনিটে কে কোথায় কি গোল করেছিল, জার্সি নাম্বার কত ছিল, সেটাও প্রদীপবাবুকে ধরিয়ে দিয়েছিলেন।
ফুটবল নতুন ছেলে মেয়েদের কাছে জনপ্রিয় খুব, এই জন্যই ফুটবল।
আমি একটা কথাই বলবো, সবাই ফুটবল প্রেমী হও, ফুটবলের প্রেমে হাবুডুবু খাও, মোবাইল ফোন ছেড়ে ফুটবলের প্রেমে হাবুডুবু খাও, তাহলে সমাজে অন্যায় কাজ অনেক কমে যাবে। পানু রায়চৌধুরী দমদমের একজন বিখ্যাত ফুটবল প্লেয়ার ছিল। পানু রায়চৌধুরীকে চেনে না, চিনত না সেই সময়, এরম কোনো ফুটবল প্লেয়ার নেই। সেই কারণে তার নামটা নতুন প্রজন্ম তো জানে না, তাই জন্য নতুন প্রজন্মকে সেটা আবার স্মরণ করে দেওয়া। আমি কি নেতাজি সুভাষ বোসকে দেখেছি? আমি ফুটবলার হিসেবে দমদমে পানু রায়চৌধুরীকে দেখেছি, সেই জন্য গর্ববোধ করি আমি সেই পরিবারের ছেলে। আমার প্রথম পরিচয় আমি পানু রায়চৌধুরীর ভাই, এটা আমার সবচেয়ে বড় অহংকার। না, কলকাতা লিগের খেলা বা আমাদের না আমাদের এই আমাদের ভারতবর্ষের খেলাধুলা সে তো রাজনীতি কেন্দ্রিক আর ব্যবসায়িক কেন্দ্রিক। কারণ আজকে যারা কোনোদিন ফুটবল বা ক্রিকেট, একটা ক্রিকেটের কত ওজন জানে না, সেলিব্রিটিরা তাদের টিমের মালিক হচ্ছে আজকে, সেই কারণে তাদের কাছে কী আশা করা যায়? অন্তরের ভালোবাসা না থাকলে কোনো কিছুকে পোষ বানানো যায় না। না, আমাদের কেন্দ্রীয় সরকারের তো উচিত কি উচিত না সেটা অনেক বড় ব্যাপার, আমার দলে বড় নেতারা বলবে। আমি বলবো রাজনীতি করা লোকরা সবাই রাজনীতি করে, কোনো মাঠে বা ক্লাবে দয়া করে আপনারা রাজনীতি করবেন না, যে দলই করুন, তাহলে খেলাটা বাঁচবে। যদি ফুটবল বাঁচাতে হয় রাজনীতির লোকদের অন্তত ওইটুক জায়গায় আপনারা রাজনীতির থেকে দূরে থাকুন।
ষোলো দলের প্রতিযোগিতায় সারা বাংলা থেকে খেলোয়াড়রা অংশ নিয়েছে। অমিত চক্রবর্তী রিপোর্ট, TARA NEWS, Dumdum.